Happy new year 2025। নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আমি একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা অবশ্য আমার পুরনো কয়েকদিনের ভিডিও, কয়েকদিন আগে করা ছিল, এটা মানে এটা পোস্ট করেন, তো সেটা আজকে পোস্ট করছে, আজকে 1 জানুয়ারি। তো ছোট আলুগুলোকে, নতুন আলু অবশ্যই, তো এগুলোকে আমি প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি মেরে তারপরে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে একটা কড়াই বসিয়ে নিয়ে একটু কড়াইটা গরম হওয়ার পরে সর্ষের তেল দিয়েছি, 2 টেবিল চামচ সর্ষের তেল। তারপরে কি করতে হবে, ওই যে আলুগুলো ওগুলো একটুখানি ভাজা করলে না এর আলুর দমগুলো একটু টেস্টটা ভালো হয়। এবার আলুগুলো দেওয়ার পরে তারপরে আমি দিয়ে দিলাম একটু স্বাদ অনুযায়ী, মানে অল্প করে প্রথমে নুন দেবো একটু ভাজার জন্যে। আর এখানে আমি দিয়েছি বাটা হলুদ, মানে শুকনো হলুদ, ওটাকে আমি বেটে পেস্ট করে নিই, তো সেটাই দিয়ে দিলাম। এবার নুন আর হলুদ দিয়ে ওটাকে একটুখানি লাল লাল করে হালকা করে একটু ফ্রাই করে নিতে হবে, তো সেটাই আমি করছি। তো এবারে ফ্রাই কিছুটা হয়ে যাওয়ার পরে তারপরে ওটাকে আমি নামিয়ে নেব সাইডে। সাইডে দেখো, সাইডে আমি নামিয়ে রাখছি। তো এবার দেখতে পাচ্ছ কড়াইতে একটু লেগেছিলো, তো সেটাকে আমি পরিষ্কার করে নিলাম। তো এবারে তারপরে আবার 2 টেবিল চামচ সর্ষে তেল আবার দিয়ে দিলাম। এবারে আমি মশলা, কিছু কিছু মশলা অ্যাড করবো এর সঙ্গে। তো প্রথমে দিয়ে দেবো একটা তেজপাতা দিলাম, বেশি দরকার নেই, একটা তেজপাতা দিলেই যথেষ্ট। আর দিলাম অল্প একটুখানি জিরে ফোড়নের জন্য। আর এখানে তোমরা শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারো, তো আমি দিলাম না। সেখানে আমি দিলাম গোটা মানে একটা বড় পেঁয়াজ দিলাম, যেহেতু আমার এখানে পরিমাণ মতো এখানে 600-700 গ্রাম রয়েছে আলু রয়েছে, তার জন্য আমি মানে বড় একটা গোটা পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখানে রসুন কিন্তু আজকে আমি কোনো জিনিস পেস্ট দেবো না। আর এখানে একটু রসুন গোটা গোটা দিলাম কেন, এই জন্যে যে রসুনটা দাঁতে পড়লে বেশ ভালো লাগবে, এই জন্য আস্ত দিয়েছি। আর তারপরে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো এখানে ঝাল অনুযায়ী দিতে হবে, তা আমি এখানে 2 টেবিল চামচ দিলাম, যেহেতু আমার অতটা ঝাল নয় লঙ্কাগুলো। আর দেবো একটা টমেটো, মিডিয়াম সাইজের একটা টমেটো, ওটা কুচি করে দিয়ে এবারে ওর সঙ্গে একটু নুন দিলে তাহলে কী হবে, নুন মানে টমেটো বা মশলাগুলো একটু নরম হয়ে আসবে। তো মশলাটা একটু নরম হয়, পেঁয়াজটা যাতে কাঁচা গন্ধ, পেঁয়াজ রসুন কাঁচা গন্ধটা চলে যাবে। আর আদা পেস্ট দিয়ে দিয়েছি। আর এখানে দেবো একটু আর একটু নুন, মানে বললাম না একটু নুন দিলে একটু নরম হয়ে যাবে। আগে একটুখানি দেওয়া ছিল, যেহেতু আলুটা ভাজা করেছিলাম তখন একটুখানি নুন দেওয়া ছিল, আর পরে আর একটুখানি দিলাম, তাহলে মশলাটা কী হবে একটু নরম হবে, তাড়াতাড়ি নরম হবে আর কি। এরপরে দিয়ে দেবো, এই দেখো মশলাটা একটু ভাজা ভাজা করছে। এবারে দিয়ে দেবো এই যে সে বাটা হলুদ যেটা আমি ইউজ করি, মানে শুকনো হলুদটা, ওটা আমি আগের দিন ভিজিয়ে রাখি, তারপর ওটা আমি বাটা করে একটা কৌটো করে ফ্রিজে রেখে দিই অনেকটা করে বাটা করে। তো সেই বাটা হলুদটাই আমি দিয়ে দিলাম।
এবার দেখো নুন দেওয়ার পরে মশলা সবগুলো মানে পেঁয়াজ টেয়াজগুলো একটু নরম হয়ে গেছে। এবারে যেটা আমি মশলাটা দিলাম এটা হচ্ছে ধনে জিরে ভাজা মশলা, এটা আমি অনেকটা করে করে রাখি। এবার মশলাগুলো একটু নরম হওয়ার পরে যখন একটু কাঁচা গন্ধ চলে গিয়েছে তখন আমি আলুগুলো যে হাফ একটুখানি ভাজা করে যে আলুগুলো রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। এবার ওগুলো দিয়ে মশলার সঙ্গে একটুখানি মিশিয়ে দিতে হবে। আর এখানে দেব, এখন যেহেতু শীতকাল মটরশুঁটির টাইম, আর আমার কাছে কিন্তু আলুর দমে মটরশুঁটি দিলে না একটা টেস্টটা ভালো লাগে, মানে অন্যরকম লাগে। আর আমরা এটাই দিয়ে থাকি, আলুর দম করলে মটরশুঁটিটা দিয়েই থাকি, ভালো লাগে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, সব মানে মিলেমিশে ভালো হয়। তো এবারে ওটার সঙ্গে মশলাটা ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিয়ে এবারে আমি পরিমাণ মতো যে যেরকম ঝোল রাখবে সেরকম জল দিতে হবে। তো আমি যেহেতু গ্রেভিটা বেশি রাখবো না, তার জন্য আলুটার মধ্যে মশলাটা ঢুকবে, তো সেরকম জলটা দিয়ে দিয়ে এবারে আমি ঢাকনা দিয়ে এবারে ঢেকে দেব। এবার কিছুক্ষণ পরে দেখো ঝোলটা অনেকটাই টকবক করে ফুটে উঠেছে। আর একটু ঝোলটা একটুখানি সামান্য একটু বেশি রাখলে কি হয়, যখন এটা ঠান্ডা হবে নামিয়ে রাখার পরে কিন্তু ঝোলটা অনেকটাই আলু মানে টেনে নেয়, যার জন্য মানে বুঝে এটা ঝোলটা রাখতে হবে, একদম কে কীরকম ঝোল পছন্দ করে সেরকম করেই রাখতে হবে। তো আমার কাছে কিন্তু নতুন আলু এই শীতকালে বিশেষ করে খুবই ভালো লাগে, মাছ মাংস দরকার হয় না, এ দিয়ে ভাত রুটি পরোটা যা কিছুর সঙ্গেই খাও, এটা কিন্তু খুবই একটা দুর্দান্ত রেসিপি। অবশ্যই এর সঙ্গে মানে একটু লাস্টে গরম মশলা দিতে হবে, আর ধনে পাতা দিলে তো কথাই নেই। তো এরপরে আমি কি করলাম, আমি একটা ঘি তৈরি করেছিলাম, ওই কড়াইটায় ট্রান্সফার করে নিলাম, যেহেতু ঘি রয়েছে কড়াইতে দেখতে পাচ্ছ সাইড দিয়ে, তো ঘির একটা ফ্লেভার থাকবে, আলাদা করে আর ঘি দিতে হবে না। একদম নর্মালভাবে এটা রান্না করবে, দেখবে তোমার এক থালা ভাত গরম, এক থালা ভাত তুমি অনায়াসে খেয়ে ফেলবে, বা রুটি যা কিছু সঙ্গে খাও খুবই দুর্দান্ত লাগে। তো আমি এটা রুটির সঙ্গে খেয়েছিলাম, যেহেতু এটা আমি দুপুরে করেছিলাম, দুপুরে একটু রুটি করে তারপরে এটার সঙ্গে খেয়েছিলাম, খুবই সুন্দর লেগে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে কোনো রেসিপিতে, ততক্ষণ মতো বাই।